নবীর উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি কর কি করে তুমি উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি রসুলের অপমান কটুক্তি দেখে শুনে রসুলের অপমান কটুক্তি দেখে শুনে কে না উঠে যদি হৃদয় ভূমি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বল উম্মত দাবি করো কি করে তুমি যে মায়ার নবী দিত দিনের দাওয়াত মুখ বুঝে শোয়ে যেত পাথরের নবী দিনের দাওয়া মুখ বুঝে শোয়ে যেত পাথরে রাঘা নিষ্পাচে নামে কানে দেওরা চুপ হয়ে থাকো তুমি কপাল পোড়া মুসলিম বেশ ধরে অচেতন হৃদ ঘরে রাসুলের প্রেম যদি না থাকে শুনি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি রাসুলের সম্মানে জাগ হে মুমিন প্রয়োজনে দাও সো পেরি দায় জমি সম্মানে জাগ হে মুমিন প্রয়োজনে দাও সো পেরি জমি সত্যের পথে যদি প্রাণ দিতে হয় বুঝে নিয়ত বাতিল নির্মূলে গড় যে তোমার গলে গে না উঠো যদি জাগরণি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বল উম্মত দাবি করো কি করে তুমি রাসুলের অপমানে কটুক্তি দেখে শুনে রসুলের